পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানের সব বিমানবন্দরের সর্বোচ্চ সতর্কতা, নিরাপত্তা জোরদার। এবারে থাকছে পাকিস্তানে হামলার শঙ্কা, দুই দেশের নেতাদের ফোন করলেন জাতিসংঘ মহাসচিব। এবারে থাকছে পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন ও বিস্ফোরক। জানিয়ে দিব আরও একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তানি সেনাবাহিনী। সব শেষে জানিয়ে দিব কলকাতায় হোটেলে আগুন, নিহত 14। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা, নিরাপত্তা জোরদার। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক হামলা ও চলমান উত্তেজনার কারণে পাকিস্তানের সব বিমানবন্দরকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারি প্রোটোকল আগের তুলনায় বহুগুণে জোরদার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune. বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সূত্র জানিয়েছে, ভারতীয় আকাশসীমা দিয়ে যাতায়াতকারী বা যেখান থেকে যাত্রা শুরু করে এমন সব বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইটের উপর এখন থেকে কঠোর নজরদারি চালানো হচ্ছে। যদিও পাকিস্তানে এখনও ভারতীয় বিমান সংস্থাগুলোর কার্যক্রমে নিষেধাজ্ঞা বহাল রয়েছে, তবে অন্যান্য আন্তর্জাতিক ফ্লাইটগুলো তীব্র নিরাপত্তা পর্যবেক্ষণের আওতায় রাখা হয়েছে। এছাড়া লাহোরের আল্লামা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব প্রধান বিমানবন্দরে বিমান নিয়ন্ত্রকদের জন্য বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। সন্দেহজনক কোনো বিমানের চালককে ছাড়পত্র দেওয়ার আগে অবশ্যই তাকে এয়ার ডিফেন্স ক্লিয়ারেন্স নম্বর সরবরাহ করতে হবে। যথাযথ দলিল ও পরিচয়পত্র ছাড়া কোনো বিমানকে উড্ডয়নের অনুমতি দেওয়া হবে না। পাকিস্তানে হামলার শঙ্কা, দুই দেশের নেতাদের ফোন করলেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলেছেন। মঙ্গলবার এ ফোনালাপ হয়। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি নিউজের এক প্রতিবেদনে বলা হয়, ভারতের অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরের গত সপ্তাহে মারাত্মক সন্ত্রাসী হামলা হয়। এর জেরে উভয় দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। জাতিসংঘের মহাসচিব এমন উত্তেজনা হ্রাস করার আহ্বান জানান। গুতেরেস আরও বলেন, ভারত পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং এমন একটি সংঘাত এড়ানোর প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি মনে করেন, দুই দেশের যুদ্ধ মর্মান্তিক পরিণতির কারণ হতে পারে। তিনি উত্তেজনা হ্রাসে সহায়তার জন্য তার সৌজন্যমূলক সেবা প্রদানের প্রস্তাব দেন। মহাসচিবের মুখপাত্র স্টাফিন দুজারিক এক বিবৃতিতে ফোনালাপের বিষয়ে সব কথা জানান। তিনি বলেন, মহাসচিব দুই দেশের উত্তেজনায় উদ্বিগ্ন। এর আগেও জাতিসংঘ দুই দেশকে বার্তা দিয়েছিল, কাশ্মীর হামলার পর উত্তেজনাকর পরিস্থিতিতে জাতিসংঘ দুই পারমাণবিক শক্তিধর দেশকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানায়। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক নিউ ইয়র্কে সাংবাদিকদেরকে বলেন, আমরা উভয় সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন তারা সর্বোচ্চ সংযম প্রদর্শন করে এবং পরিস্থিতির অবনতি যেন আর না ঘটে তা নিশ্চিত করে। তিনি আরও বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যকার যে কোনো বিষয় শান্তিপূর্ণ এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত। এদিকে পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। আগামী 24 থেকে 37 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে সামরিক অভিযান চালাতে পারে। তিনি আরও দাবি করেন, পেহেলগামে হামলায় পাকিস্তানকে জড়িয়ে ভিত্তিহীন অভিযোগ তুলে এই আক্রমণের পরিকল্পনা করছে ভারত সরকার। পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন ও বিস্ফোরক। পহেলগাঁও হামলার পর ভারতের অভিযোগের জবাবে পাকিস্তান সেনাবাহিনী মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ প্রেস ব্রিফিংয়ে দাবি করছে, তারা ভারতীয় সরকারের পৃষ্ঠপোষকতায় দেশের অভ্যন্তরে সন্ত্রাসের অকাট্য প্রমাণ হাতে পেয়েছে। বুধবার এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune. Balochistan সহ পাকিস্তানের অভ্যন্তরে ভারত পরিচালিত সন্ত্রাসী তৎপরতার বিষয়টি তুলে ধরে জানানো হয়, সম্প্রতি এক ভারত প্রশিক্ষিত পাকিস্তানি নাগরিককে আটক করা হয়েছে, যার কাছ থেকে একটি ভারতীয় ড্রোন ও ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, 25 এপ্রিল ঝিলাম বাস স্ট্যান্ডের কাছ থেকে আব্দুল মজিদ নামের এক ব্যক্তিকে আটক করা হয়। তিনি ভারতীয় গোয়েন্দার প্রশিক্ষণপ্রাপ্ত। তার কাছ থেকে একটি আইইউডি, দুটি মোবাইল ফোন এবং 70,000 রুপি উদ্ধার করা হয়েছে। পরবর্তী অনুসন্ধানে তার বাড়ি থেকে আরও 10 লাখ রুপি এবং একটি ভারতীয় ড্রোন জব্দ করা হয়। তিনি আরও বলেন, এই ব্যক্তির সঙ্গে যোগাযোগকারী ছিল ভারতীয় সেনাবাহিনীর জুনিয়র কমিশনপ্রাপ্ত কর্মকর্তা সুবেদার সুখবিন্দার, যিনি তাকে নির্দিষ্ট স্থানে আইইডি সংগ্রহের নির্দেশ দিয়েছিলেন। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী আরও বলেন, উদ্ধারকৃত উপকরণ সমূহের ফরেনসিক বিশ্লেষণে এমন প্রমাণ পাওয়া গেছে যা কোনো নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থা যাচাই করতে পারে। এটি ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদের একটি ক্ষুদ্র উদাহরণ মাত্র। আরও একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তানি সেনাবাহিনী। পাকিস্তানি সেনাবাহিনী দ্বিতীয়বারের মতো ভারতীয় কোয়াডকপ্টার ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। কাশ্মীরের লাইন অফ কন্ট্রোলে এ ঘটনা ঘটে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাতে এ খবর জানিয়েছে জিও টিভি নিউজ। সর্বশেষ এই ঘটনাটি ঘটছে সাঁওতাল সেক্টরে। সেখানে ভারতীয় কোয়াডকপ্টারটি পাকিস্তানি ভূখণ্ডের মধ্যে নজরদারি করার সময় ভূপাতিত করা হয়। সূত্র নিশ্চিত করেছে এই ড্রোনটি ছিল ফ্যান্টম 4 মডেলের, যা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণে সক্ষম। এর আগের ড্রোনটি আজাদ কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে ভূপাতিত করা হয়। পৃথক দুটি ঘটনাই মঙ্গলবার ঘটে। ড্রোন সংক্রান্ত বারবার সীমালঙ্ঘনকে ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব জ্ঞানহীন আচরণের প্রতিফলন হিসেবে অভিহিত করেছেন পাকিস্তানি নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের মতে এ অঞ্চলে ড্রোন উড্ডয়ন উত্তেজনা বাড়ছে। তারা আরও বলছে, ভারতীয় কোয়াডকপ্টার ভূপাতিত করা পাকিস্তান সেনাবাহিনীর পেশাদার ক্ষমতা এবং অপারেশনাল প্রস্তুতির স্পষ্ট প্রদর্শন। প্রতিপক্ষের এই ধরনের উস্কানিমূলক কাজ আঞ্চলিক শান্তিকে অস্থিতিশীল করার ইচ্ছাকৃত প্রচেষ্টা। পাকিস্তানি সেনাবাহিনী আরও কঠোর জবাব দিলে পরিস্থিতি বদলে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন প্রতিরক্ষা বিশ্লেষকেরা। পাকিস্তান সামরিক সূত্র বলেছে, পাকিস্তান সেনাবাহিনী সর্বদা শত্রুর যে কোনো আগ্রাসনের তাৎক্ষণিক ও কার্যকর জবাব দিতে প্রস্তুত। সমগ্র জাতি প্রতিটি ফ্রন্টে শত্রুকে যথাযথ জবাব দিতে সশস্ত্র বাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। এদিকে কাশ্মীর সীমান্তে টানা ষষ্ঠ দিন ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার রাত থেকে বুধবার ভোরের মধ্যে নিয়ন্ত্রণ রেখার কাছে জম্মু ও কাশ্মীরের নওশেরা, সুন্দরবানি এবং আকনুর সেক্টরে গুলি চালায় পাকিস্তানি সেনারা। বিনা প্ররোচনায় নিয়ন্ত্রণ রেখার অপর প্রান্ত থেকে গুলি চালানো হয়। এতে পাল্টা গুলি করে জবাব দেয় ভারতীয় বাহিনী। ভারতের মধ্য কলকাতার একটি হোটেলে আগুনের ঘটনা ঘটছে। এতে কমপক্ষে ১৪ জন নিহত হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার রাত ৮টার দিকে মধ্য কলকাতার বড়বাজার এলাকার ঋতুরাজ হোটেলে এ ঘটনা ঘটে। কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা জানান, আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে, ১৪টি মরদেহ উদ্ধার করা হয়েছে এবং বেশ কয়েকজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তদন্তের জন্য একটি বিশেষ দলও গঠন করা হয়েছে।
জানা যায়, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 11টি ইউনিট কাজ করছে। প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও পুরোপুরি আগুন নেভে যায় রাত 3টায়। নিহতদের ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতাল এবং নীলরতন সরকার মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, নিহতদের মধ্যে 2 জন শিশু, একজন মহিলা এবং 11 জন পুরুষ। এদের মধ্যে 8 জনের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে। ঘটনার পর থেকে পলাতক হোটেল মালিক। এর আগে ঘটনার পরপর রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার রাজ্য প্রশাসনকে ক্ষতিগ্রস্তদের উদ্ধারের জন্য অনুরোধ করেন। ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক ঘটনা রোধ করতে তিনি অগ্নি নিরাপত্তা ব্যবস্থার কঠোর নজরদারি করার আহ্বান জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে তিনি লিখেছেন, আমি রাজ্য প্রশাসনের কাছে ক্ষতিগ্রস্তদের অবিলম্বে উদ্ধার, তাদের নিরাপত্তা নিশ্চিত এবং প্রয়োজনীয় চিকিৎসা ও মানবিক সহায়তা প্রদানের আহ্বান জানাই। এছাড়াও ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক ঘটনা রোধ করার জন্য অগ্নি নিরাপত্তা ব্যবস্থার পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা এবং কঠোর পর্যবেক্ষণের আবেদন করেন।